মানে মাথাটা আমার এরকম গরম করে দিল। ওনার ডালিয়াটা আজকেই খেতে হতো।
তোমার বক্তব্য শেষ হয়েছে, এবার আমি আমার কিছু কথা বলবো। তাই বন্ধুরা, hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলায় চা ফা খেয়েই চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো কালকে কতগুলো লাল লঙ্কা নিয়ে এসেছিলাম, সেগুলো বোটাগুলোকে ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর বোটা শুদ্ধ রাখলে কি হয় জানো তো বন্ধুরা, বোটার থেকে পচে যায়। তা সেই কারণে বোটাগুলো ছাড়িয়ে রাখলে অনেক দিন পর্যন্ত লঙ্কাগুলো ভালো থাকবে। আর এই লাল লঙ্কা যদি বেটে ঝোল ফোল বানানো যায়, দারুণ সুন্দর একটা কালারও আসে আর একটা স্বাদও, মানে কি বলবো, আলাদা একটা স্বাদও হয়। তা যাই হোক, আজকে রান্না হচ্ছে কি, আজকে রান্না হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি বানাবো, মানে যেটা ওই গামাখা একটা ঝোল বলো, রসা বলো, যাই বলো। আমার জন্য লাউ আর ওদিকে ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি অলরেডি। তা আজকে বিশেষ আর কিছু রান্না করব না, ফুলকপি আলুর তরকারি, ডাল বানাবো আর লাউয়ের তরকারি, আর সাথে হয়তো একটু ডিম সেদ্ধ করে নেব। তা চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আর রান্নাঘরে চলে এসেছি। আর আজকে আমি সকালবেলা টিফিন কি করছি না, দুধ আর খই। এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ভাত মানে প্রায় হয়ে এসছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দেবো। আর এই ডাল সেদ্ধটা হলে একটা ডিমের পোচ ভেজে দিয়ে রূপককে ডাল সেদ্ধ আর ডিমের পোচ দিয়ে ভাত খেতে দেবো। তার আগে আমি টিফিনটা সেরে ফেলি, তার কারণ আমার ওষুধ আছে।
তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাকে টিফিন না দিয়ে সুস্মিতা নিজেই আগে টিফিন করে নিচ্ছে। মানে কি বলবো, জাস্ট নিজের স্বার্থ ছাড়া এরা কিচ্ছু বোঝে না, এত বাজে।
ঠিক আছে, আমি রেখে দিচ্ছি, আমি খাচ্ছি না, তোমাকে দিয়ে তারপর খাবো।
ব্ল্যাকমেলটা কম করো। হ্যাঁ
না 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 না, আমি স্বার্থপর একদমই না।
বাবা, আর পারি না, সরবো না, সরবো না।
সর সর, ভাতটা গলে যাবে, ভাতটা গলে যাবে। আমার তো স্নান হয়ে গেছে আজকে, অন্যদিন আমি শ্যাম্পু করবো বলে, শীতের দিন আজকে ড্রায়ার দিয়ে চুল শুকাবো না, আজকে রোদ্দুরে গিয়ে চুল শুকাবো, ওর জন্য তাড়াতাড়ি করে নিলাম।
তাড়াতাড়ি স্নান করে নিলে।
ঝপঝপ স্নান করে নিয়েছি আজকে।
সে কি আবার আজকে কাচাকুচি করেছো? তোমার নাকি কাচতে বারণ?
এই ডেলি জামা কাপড়টা ধুয়ে দেবো না কি, আজকে কাচিনি, জাস্ট মানে নিজের জামা কাপড়গুলো একটু ধুয়ে দেবো না।
দেখি তোমার ইয়ে গাছের কি কন্ডিশন এখন, পদ্ম গাছের কত কুড়ি ফুটবে আর।
কোন গাছে? পদ্ম গাছের ভালোই কন্ডিশন। কত কুড়ি? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আপাতত দেখতে পাচ্ছি, চারটে পাঁচটা।
তুমি দেখতে পাচ্ছ
দেখতে পাচ্ছি অল ওভার এখনো তোমার এই বোর্ডটা গাছে ঢাকা পড়ে যাচ্ছে।
বোর্ডটা? হ্যাঁ, ঢাকা পড়ুক, তুমি স্নান করে নাও।
হলুদ গাছগুলো বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ, আবার হলুদ তুলবো তো, আবার হলুদ তুলবো তো, হলুদ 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 আমি তুলবো।
হ্যাঁ,
এখনো মুখে ক্রিম ট্রিম মাখিনি তো, কিরকম একটা টান দিচ্ছে, শীতকাল বোঝা যাচ্ছে।
ঠান্ডাটা তো পড়ছে ভালোই। ও, আমায় কটা কাঠ জোগাড় করে রাখতে হবে আজকে, ইয়ে আগুন পোহাবো।
মাথাটা খারাপ আছে।
না না, হাঁটতে যাবো তো, হেঁটে এসে শরীরটা একটু গরম হবে, তারপরে কিছুক্ষণ পর আবার ঠান্ডা হয়ে যাবো, তারপরে আগুন ঠাগুন পুইয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
হ্যাঁ, হেঁটে এসে, হ্যাঁ হ্যাঁ, বাহ, ভেরি গুড ভেরি গুড।
হ্যাঁ, আমি কাঠগুলো রেডি করে রাখি জানো।
চলো যাও। ওই যে ওই ছোবড়াগুলো আছে, ওই ছোবড়াগুলো জ্বালালেও হয়।
না, ছোবড়া জ্বালালে ইয়ে হবে, ধোঁয়া হবে।
কে বলেছে?
ছোবড়া জ্বালালে আগুন হয় কখনো?
একটু কেরোসিন তেল দিয়ে দেবে,
না না না, তোমার বুদ্ধিতে হলে তো তাহলে তো হয়ে গেল। মেয়েদের বুদ্ধি, মেয়েদের বুদ্ধি নিয়ে চললে হয়ে গেল, তার লাইফ শেষ।
তাই না?
হ্যাঁ,
তাহলে মেয়েদের রেখেছো কেন লাইফে?
কাজকর্মের জন্য তা নয় তো কি,
ও মায়না দেবে, মায়না দেবে,
তা নয় তো কি। বিয়ে করে মানুষ কেন?
মায়না।
বাড়িতে রান্না বান্না করে খাওয়াবে, কাজকর্ম করবে।
কাল থেকে রান্না বান্না বন্ধ, ঠিক আছে? এত বড় কথা আর সহ্য করতে পারছি না আমি।
ओह, क्या स्माइलिंग है। तो हम लोग लंच करने के लिए बैठ गए हैं और आज बीबी ने क्या पकाया है एक बार दिखा देते हैं आप लोगों को। फूलगोभी और आलू का ये क्या है, रसा है, और इधर दाल है बॉयल, ओनली बॉयल, और अंडा है ये भी बॉयल, और सुस्मिता के लिए है ये लाऊ का सूप।
হ্যাঁ, হুম হুম হুম, यस।
और वो तो क्या बोलेगा, बाकी सब खाना छोड़ दिया है। ये सुबह शाम हर टाइम लाऊ का सूप ही पी रहा है।
थोड़ा सा मैं चावल लिया है, थोड़ा सा।
अच्छा, थोड़ा सा चावल भी ले लिया
खाना शुरू करें हम लोग।
एकदम। तो खाना वाना खा लेते हैं पहले।
আমাকে বুচকুট দাও।
7টা বেজে গেছে, তুমি হাঁটতে যাবে না আজকে? ঠান্ডার মধ্যে তো মানে কুচকে রয়েছো। আর বন্ধুরা, বিকেল গড়িয়ে তো সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে কি 7টা বেজে গেছে, মানে এখন শীতকালের অনেক রাত্রি। সেই যে বিকেলে একটু কাজকর্ম ছিল পার্লারের করে, সেই যে উঠেছেন বাবু, সেই উঠে ওইভাবেই ঠান্ডার মধ্যে বসে রয়েছে। এখন আমাকে জোর করে বলতে হচ্ছে হাঁটতে যাবে না, হাঁটতে যাবে না।
তুমি কথা কম বলে বুচকুট দাও আগে। হ্যাঁ, বুচকুট দিয়ে আমি খাবো না বারবন, আমার ভাল লাগে না, আমার বারবান ভাল লাগে না,
বারবান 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 বারবান, এই না অর্ধেক দিয়েছি সেই জন্য। বারবান বারবান বারবান।
আমার বারবানের গন্ধটাই ভাল লাগে না।
তো বন্ধুরা চাটা খাবো, খেয়ে তারপরে হাঁটতে বেরোবো। আর ঠান্ডাটা ভালোই লাগছে।
আর রূপক গেল দুধ আনতে, আর আমি বাইরেটা একটু দাঁড়িয়ে আছি। আর বাইরে বেশ ভালো ঠান্ডা আছে, যার জন্য একদম শীত বেঁধে বেরিয়ে পড়েছি হাঁটতে। নীলটা কি নীল কালার বেরোলো?
না না, নর্মালটা।
ও ও না না, এটা থাক।
এটা
হ্যাঁ
240।
দাও,
আর আমরা হেঁটে চলে এলাম বাড়িতে, আর চিকু দেখেই আমাদের পিছন পিছন চলে এসছে বিস্কুট খাওয়ার জন্য। আর সুস্মিতা ঘরে গেছিল বিস্কুট আনতে, নিয়েও চলে এসছে। দেখো
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
খুব একটা খিদে নেই বোধহয়, জানো।
ও আমাকে দেখতে এসছে, সবসময় যে খেতে আসে তা না, আমাকে দেখতে আসে।
আচ্ছা, দেখতেও আছে তোমাকে না?
হ্যাঁ, ওকে বসতে বললে বসে, আমি ভালো মেয়ে, বসো বসো, বসে পড়ে। ওরা অনেক কিছু বোঝে জানো তো, মানুষের থেকে ওরা বেশি বোঝে।
আর কি বলবো বন্ধুরা, হেঁটে চলে এসেছি অনেকক্ষণ আগে, আর যখন হাঁটতে গেলাম তখন সবজির দোকান বাজারের পাশ থেকেই ঘুরে এলাম, তখন পর্যন্ত সুস্মিতা কিচ্ছু বললো না আমাকে। মানে মাথাটা আমার চরম লেভেলের গরম হয়ে গেল। তখন বললো না, বাড়িতে আসার পর আমি বললাম যে তাহলে তাড়াতাড়ি করে রুটিটা ভেজে নাও, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো তাড়াতাড়ি, রাত্রির করবো না। আমার না আজকে ডালিয়া খেতে ইচ্ছা করছে। ভালো কথা, ডালিয়া ঘরে রয়েছে, ডালিয়া খেতে ইচ্ছা করছে, ডালিয়া বানাও না। ডালিয়া যে যে জিনিসগুলো দিয়ে বানাবো সেগুলো তো ঘরে নেই। কি নেই? নুন, হলুদ, তেল নেই এগুলো না। সবজি কি সবজি নেই? না ডালিয়াতে কুমড়ো লাগে, ডালিয়াতে শীতের সময় কড়াইশুঁটি লাগে, ডালিয়াতে ফুলকপি না দিলে ভালো লাগে না। কালকে ফুলকপি নিয়েছিলাম, আজকে রান্না হয়ে গেছে, একটাও নেই। তা কি করতে হবে? বাজারে আবার ছোট, আবার গেলাম, এই দেখো সব ফুলকপি কুমড়ো সব নিয়ে এসেছি, কড়াইশুঁটি এনে ছাড়াচ্ছি, ছাড়িয়েও দিচ্ছি। মানে মাথাটা আমার এরকম গরম করে দিল। ওনার ডালিয়াটা আজকেই খেতে হতো।
তোমার বক্তব্য শেষ হয়েছে, এবার আমি আমার কিছু কথা বলবো। তা বন্ধুরা, আমি ডালিয়া খেতে চাইনি। কালকে হঠাৎ করে রূপক বলল, ইস শীতে একদিনও ডালিয়া খাওয়া হলো না। এবার আমার মনে পড়লো যে রূপক তো কালকে ডালিয়া খেতে চেয়েছিল, তাহলে আজকে ডালিয়া বানাই। আর তোমার এত মাথা গরম কেন?
আমি খেতে চেয়েছিলাম বলে কি, এটা বলেছি আজকেই করো?
দাঁড়া দাঁড়া, না দাঁড়াও, এবার দাঁড়াও।
সামনেই কিন্তু শিবরাত্রি আসেনি, শিবরাত্রি সেই ফেব্রুয়ারিতে, এখনো 2 মাস, 2 মাস কিন্তু তোমার মাথা ঠান্ডা রাখতে হবে, এখনো জল ঢালার টাইম হয়নি, ঠিক আছে? তাহলে তুমি যদি বলো আমি এক্ষুনি মাথায় জল ঢেলে দেবো, মাথাটা ঠান্ডা করে দেবো।
হুম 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 হুম। ঠিক আছে, তাড়াতাড়ি ডালিয়া খিচুড়ি বানাও।
এত গরম কিসের তোমার? রেঁধে খাবো আবার গরমও খাবো।
আর না, কথা বেশি বলো না, মানে আমার এইটাই রাগ যে তখন তুমি বললে না, তোমাদের যখনই মুড হবে, যখন মর্জি হবে, তখন তোমাকে এ করতে হবে।
হ্যাঁ, রান্নাটা আমি করবো, মুডটা তো আমার অবশ্যই লাগবে, তোমার মুডে তো আমার কাজ হবে না। আমার মুড ভাল মানে চাইলে তবেই না আমি রান্নাটা করব, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
যাও, কষ্ট করে রান্না করে খাওয়াবো, আবার গালও খাবো। তা যাই হোক বন্ধুরা, সমস্ত সবজি দিয়ে ডালিয়া ডাল দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে প্রেশার কুকারে জলও বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারেই আজকে করে নেবো। আর একটু হলুদ লাগবে মনে হচ্ছে, হলুদটা কম হয়েছে। তা যাই হোক, বেগুনও বার করে রেখেছি, বেগুনটা ভাজবো। ডালিয়ার খিচুড়ি, সাথে বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি একদম রেডি রাতের খাবারের জন্য।
মানে আমি রাগারাগি করলাম ঠিকই, কিন্তু যখন সুস্মিতা পুরো ব্যাপারটাকে সাজিয়ে ফেলেছে তখন মানে গুলু গুলু খুব খুশি আমি, মানে আমি আর লোভটাকে সামলাতে পারছি না। ওহ, দুপুরে ফুলকপি রয়েছে, গরম গরম বেগুন ভাজা, আর একটা ডালিয়ার খিচুড়িটা দেখছো একদম।
তাই তাই ঠিক আছে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না, তাড়াতাড়ি খাওয়াটা শুরু করো।
ওহ হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আমি আর লোভ সামলাতে পারছি না, আমি ভাবছি রূপককে কতক্ষণে দিয়ে, ছেলেকে কতক্ষণে দিয়ে আমি খাওয়াটা শুরু করব। তাই টাটা, শুভরাত্রি।